আসছে দেখার জন্য, ভালোবাসা আছে বিধায় তো দেখতে পাচ্ছে। তাহলে করে আসতো না, তাই সিরিয়াল ধরে দেখলে সময় লাগবে না।
টাইম হয়ে গেছে।
এখন মুখটা ঢাইকে রাখেন, পরে দেখাবো।
ওই সরো, তার জন্য কান্দে নাও।
যারা তারা সরেন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি।
উঠান উঠান।
করে তাদের টিউশনি করে এই ছোট ভাইকে এই আলেম উলামা তৈরি করেছেন, একটি দিনী প্রতিষ্ঠান তৈরি করেছেন, ফয়জুল উলুম মাদ্রাসা তিনি প্রতিষ্ঠিত করেছেন এবং তার ছোট ভাইকে মুফতি মিজানুর রহমানকে দায়িত্ব দিয়েছেন। আমরা দোয়া করি তার এই প্রতিষ্ঠান যেন আল্লাহ কবুল করে এবং তার যিনি তাকে এই মুফতি তৈরি করতে যিনি তার উপার্জিত অর্থ দিয়ে তাকে এই আজকে এখানে করছেন, সেই মহিদুর রহমানকে যেন আল্লাহ মাফ করেন। দর্শক, 11টার পরে কিন্তু জানাজা হবে 11:30টার দিকে। আপনারা যারা আশেপাশে আছেন, যারা আমাদের মাধ্যমে এই আমাদের সংবাদ সারা দেশ 24 চ্যানেল দেখছেন, তাদেরকে আমরা বলছি অতি দ্রুত এই পাঁচপাড়া জানাজা সামাজিক কবরস্থানে
লোক নিয়ে যান, ওটা আনতে কই
লোক যাও, ঠিক আছে।
যারা দেখছেন বের হয়ে যান, যারা দেখছেন বের হয়ে যান, যারা দেখছেন বের হয়ে যান।